আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভাই একটা সেলিং রিভিউ নিয়ে আসছি। এই ভাই আসছেন শুধু ওই যে নারায়ণগঞ্জ থেকে ভাইজান আসছেন। ভাই আমাদের ভিডিও দেখে অন্যান্য অনেক ভিডিও দেখছেন, তো আমাদের থেকে উনি চার্জার ফ্যানের কথা চিন্তা ভাবনা করেই আসছেন। তো ভাই যে আসছেন, অন্যান্য আরো দোকানে মার্কেটে আছেন, কিন্তু সব জায়গায় ফেলায় আমার কাছেই বা কেন? ভাই যদি বলতেন কিছু।
না, আপনাদের সবকিছু ভালো লাগছে আমার, বিশেষ করে বড় ভাই যে এটা দেখছি আমার অনেক ভালো লাগছে, কথাবার্তা সবকিছু ভালো লাগছে, এই মানুষের ব্যবহারে সবকিছু, এটা বিষয় বেশি বেশি কিছু না।
আচ্ছা আচ্ছা, মানে গোলাম রাব্বি সাহেবের। আচ্ছা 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 আচ্ছা, বেশি কিছু না, কেনাকাটাটা আসলে এটা বিষয় না যে আপনার বিশ্বাস আছে যে ইনি আপনাকে এই প্রতিষ্ঠান থেকে কখনো কোনো কিছু ঠকবেন না।
হ্যাঁ, এটা কোনো টাকার কোনো বিষয় না, বিশ্বাস আছে বিধায় আসছি। না
আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানে আসলেও সত্য যে আপনি কখনো কেনাকাটা করলে আপনি এই প্রতিষ্ঠান থেকে কোনো কিছু না টাকা না জিনিস, দুইটার একটা তো আপনি ঠকবেন না ইনশাল্লাহ।
না, ইনশাল্লাহ।
তো যদি একটু ভাইয়া একটু ভাইয়ের সাথে একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম কলেজের ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি গোলাম রাব্বি, ইনসাফ টিপ শুক্রি ইলেকট্রনিক্স থেকে আপনাদেরকে একটা কথাই বলবো যে আমাদের এই প্রতিষ্ঠানটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন পৃথিবীর আনাচে পৃথিবীর কোনাচে পৌঁছে দিচ্ছে আপনাদের ভালোবাসা নিয়ে।
বেড়ে যেতে ফেললে তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ।
একটা কথাই বলবো, এই যে এই ধরনের ভাই বন্ধুরা, আমার পাশের দোকানের ভাই যদি ভাইকে মাগনাও দেয়, ভাই আপনি কি সেখানে যাবেন?
না না
আমার ক্রেতা ভাইয়েরা, এরা আমার ভালোবাসার মানুষ, এরা কিন্তু আমার সফট কর্নার, আমি তাদের soft corner. Right and wrong brother?
না, রাইট।
এরা আমাকে ভালোবেসে কেনার আগে আগে আমাকে ভালোবাসে, তারপরে আসে। ভাই আসেন না ভাই, এদিকে আসেন, আসেন না, আসেন প্লিজ, আসেন আসেন আসেন, কথা আছে, কথা আছে আপনার সাথে। তো আজকের মতন বিদায় নিব। একটা চ্যানেলের ভাইয়ের সাথে আছি। ভাইয়ের কোন চ্যানেলে আছেন?
জি, আমি চ্যানেল এসে আছি।
ভাই চ্যানেল এ এসে আছেন, সব কথা সবার কথা। তো একটা কথাই বলবো কলেজের ভাই বন্ধুরা, এটা এক সব দোকান সবার দোকান, আপনাদের দোকান ইনসাফ ইলেকট্রনিক্সের প্রথম শাখা এটাই। ভাই আপনি কি আর কিছু বলতে চান?
না না, ধন্যবাদ সবাইকে।
সবাইকে ধন্যবাদ। ঠিক আছে ভাই, আপনারা সবাই আসেন, সিরিয়াল ধরে আসেন। আসসালামু আলাইকুম।